আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষষ্ঠ শ্রেণীর 2025 সালের অনলাইনে কিভাবে registration ফর্ম পূরণ করবেন সে বিষয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিও দেখলে আর দ্বিতীয় ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। যারা ইতিপূর্বে অনলাইনে ফর্ম পূরণ করেছেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। এ বিষয়ে নতুন তাদের ক্ষেত্রে এই ভিডিও তৈরি করলাম। ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এই ভিডিও দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন ষষ্ঠ শ্রেণী 2025 সালের registration ফর্ম পূরণ কীভাবে করব সেই বিষয়ে একটি ভিডিও ছাড়ার জন্য, এবং আমাকে বাই ফোনেও জানিয়েছে। তো তারই ধারাবাহিকতায় আমি এই ভিডিওটি তৈরি করছি। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমি আজকে যেই ইসি ফর্ম পূরণের যে registration কার্যক্রমটা দেখাবো ষষ্ঠ শ্রেণীর, সেটি রাজশাহী বোর্ডের আন্ডারে রাজশাহীর যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য হবে। আর বাকিগুলো যেই বোর্ডগুলো রয়েছে তারা একই নিয়মে করতে পারবেন, খালি কিছু কিছু ফরম্যাট বা নিয়মকানুন কিছু চেঞ্জ হতে পারে। তো এই নিয়মটা দেখলেও আশা করি আপনারা পারবেন যারা একেবারেই কাজ জানে না। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হবে যারা অন্য বোর্ডের আন্ডারে রয়েছেন, ঢাকা, চট্টগ্রাম বা যশোর বোর্ড ইত্যাদি যে বোর্ডগুলো রয়েছেন তাদের যে ফরম্যাটটা একটু আলাদা ধরনের হবে, তবে নিয়মকানুন একই। ছাত্রীর নাম, ছাত্রীর জন্ম নিবন্ধন নম্বর, ছাত্রীর রোল, ছাত্রীর শ্রেণী, বাবার নাম, মায়ের নাম, বাবার এনআইডি নাম্বার, মায়ের এনআইডি নাম্বার ইত্যাদি বিষয় সব একই নিয়ম, ছবি সংযোগ করতে হবে। তো আশা করি আমি যে নিয়মে দেখাবো সেই নিয়মগুলো ফলো করলে অন্যান্য বোর্ডের যারা রয়েছেন আপনারা তারাও করতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরু করার আগে কিছু কথা বলে রাখি। আপনাদের প্রথমেই শিক্ষার্থীদের ছবি স্ক্যানিং করে সংরক্ষণ করে রাখতে হবে কম্পিউটারের মাধ্যমে, একটি ফোল্ডার করতে হবে তাদের রোল নাম এবং রোল নাম্বার দিয়ে। ছবিটা অবশ্যই আগে কমপ্লিট করে রাখবেন। দ্বিতীয়ত তাদের যেটা ফরম্যাট লিস্ট, টট লিস্ট যেটা বলা হয়, সেই টট লিস্ট আপনারা তৈরি করবেন। টট লিস্টে আপনার ছাত্রীর নাম, শ্রেণী, ছাত্রীর বাবার নাম, মায়ের নাম, বাংলা, ইংরেজি, ছাত্রীর জন্ম নিবন্ধন নম্বর। তো আনুষঙ্গিক আরও কিছু কম বেশি করে আপনারা ফরম্যাটটা তৈরি করে নেবেন। সে ফরম্যাটটা MS ওয়ার্ডে করবেন এবং প্রতিষ্ঠান নাম দেবেন। তো প্রথমে আপনারা রাজশাহী বোর্ডের আন্ডারে যে ওয়েবসাইট আছে rajshahieducationboard.gov.bd লিখে ইন্টারফেস করবেন যে কোনো ব্রাউজারে গিয়ে। তারপরে দেখবেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট চলে আসবেন। এখানে দেখুন নোটিশ বোর্ড, যে প্রথমেই 25 সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন ইসি পূরণের মাধ্যমে registration প্রক্রিয়া, যে চিঠিটা সে চিঠিটা আছে ওটা অবশ্যই দেখবেন ভালোভাবে, আবারও দেখে সেই অনুযায়ী কাজগুলো করবেন। তো এটা যেহেতু আপনাদের দিয়েছি পূর্বে ভিডিও, তো দেখে নেবেন। আর যদি না পেয়ে থাকেন আমার আই বাটনে দেয়া থাকলো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো স্ক্রল করে একটু নিচে নামবেন, দেখুন এখানে প্রতিষ্ঠান log in, JSC SSC HSC নিবন্ধন, জেএসসি এসএসসি এইচএসসি ফর্ম পূরণ। যেহেতু আমরা নিবন্ধনের কাজ করব registration, সেক্ষেত্রে আমরা জেএসসি এসএসসি এইচএসসি এটাতে ক্লিক করতে হবে। আরেকটি কথা বলে রাখি, এখানে জেএসসি এসএসসি এইচএসসি আছে, ক্লাস 6-এরটা নেই, কারণ এখনও নতুনভাবে কোনো অপশন দেয়নি। তো আমরা এ যাবৎ করলাম, সেটা হলো এই জেএসসি এসএসসি এইচএসসি নিবন্ধনে ক্লিক করে। তো এখানে ক্লিক করে আপনার ষষ্ঠ শ্রেণীর অপশনটা পেয়ে যাবেন। এসএসসি এইচএসসি যে নিবন্ধন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে, দেখুন আর একটা আপনার বক্স চলে এলো, এই যে আপনার বোর্ড আছে অটোমেটিক দেওয়া থাকবে। এক্সাম নেম, আপনার এক্সাম নেমটা দিবেন। এখানে দেখুন জেএসসি এসএসসি এবং ক্লাস 6, এই যে আপনার কিছুক্ষণ আগে যেটা বললাম যে এর ভেতরে ঢুকলেই পাওয়া যাবে। তো এই যে ক্লাস 6 ক্লিক করবেন। যেহেতু আমাদের এক্সাম নেম ক্লাস 6 এবং এক্সাম ইয়ার, এখানে ইয়ার 2025 লিখতে হবে। তারপরে দেখুন EIN number, প্রতিষ্ঠানের প্রতিটা প্রতিষ্ঠানের EIN number আছে, সেই EIN নাম্বারটা দিবেন। আমি আমারটা দিলাম। তারপরে ইনস্টিটিউট নেম অটোমেটিক চলে আসবে। যখনই আপনার প্রতিষ্ঠানের EIN number দিবেন তখনই অটোমেটিকলি আপনার প্রতিষ্ঠানের নামটা চলে আসবে। তারপর আপনার পাসওয়ার্ডটা আপনারা দিবেন। প্রতিষ্ঠান প্রধানের কাছে রয়েছে বিগত যেই অষ্টম শ্রেণীর যে পাসওয়ার্ড, আপনাদের প্রতিষ্ঠানে দুই ধরনের পাসওয়ার্ড দেওয়া থাকে, একটা হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য নিবন্ধনের জন্য এবং একটা নবম শ্রেণীর জন্য। তো যদি আপনাদের নিম্ন মাধ্যমিক হয় তাহলে একটা পাসওয়ার্ড থাকবে অষ্টম শ্রেণীর জন্য, সেই পাসওয়ার্ডের প্রথম পাসওয়ার্ড যেটা সেটা এখানে ব্যবহার করবেন, এবং নবম শ্রেণীর ক্ষেত্রে হলেও প্রথম পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো আপনারা অবশ্যই অষ্টম শ্রেণীর যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা প্রথম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিবেন এখানে, দিয়ে নেক্সট বাটন ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে দেখুন একটা দুইটা তিনটা অপশন রয়েছে। এই তিনটা অপশনে আমাদের কাজ করতে হবে। মূলত প্রথমে আমরা ইসিপ registration করতে হবে, তারপরে ইসিপ registration করলেই তার তালিকাটা চলে আসবে অটোমেটিকভাবে, এবং তালিকা চলে আসার পরে পরবর্তী ইসেপ কনফার্ম, মানে পরবর্তী তালিকাটা বোর্ডে জমা দিতে পারবেন অনলাইন মাধ্যমে, কনফার্ম করতে হবে।
তো যেহেতু আমরা প্রথমে এখন তালিকাটা করতে হবে, তালিকা যে ফর্ম পূরণ সেই পূরণটা করতে হবে, ইসিপ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। যে দেখুন প্রথম যেই অপশনটা রয়েছে ইসিপ registration, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন Electronic Student Information Form ESIP for Class 6 Exam 2025, এই জিনিসটা আপনি দেখতে পাবেন। এবং তারপরে নিচেও তাই একই কথা লেখা আছে। এই ফর্মটা পূরণ করার আগে এটা একটু নিশ্চিত হয়ে যাবেন যে Class 6 Exam 2025 কিনা। তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন, দেখুন এখানে সুন্দরভাবে অপশনগুলো দিয়ে আছে, জাস্ট খালি আপনার লিখতে হবে বা অপশনগুলো ক্লিক করতে হবে। এখানে দেখুন প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে সেকশন মানে শাখা, যদি শাখা দুইটা থাকে তাহলে এ এবং বি লিখবেন, যদি তিনটা থাকে তাহলে সি লিখবেন, আর যদি একটাই থাকে তাহলে এ লিখবেন খালি। তারপরে স্টুডেন্ট নেম, দেখুন স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেমের জায়গায় তার নাম, শিক্ষার্থীর নাম, এবং ফাদার্স নেম তার বাবার নাম, মাদার্স নেম তার মায়ের নাম, ডেট অফ বার্থ তার জন্ম তারিখ, ক্লাস রোল যে ক্লাস 6 এসে তার রোল কত, বর্তমান ভর্তি রোল, সেই রোলটা দিতে হবে এখানে। এবং স্টুডেন্টস বার্থ registration নাম্বার, এখানে ডিজিটাল যেই 17 ডিজিটে যেই নিবন্ধন নাম্বার আছে, জন্ম সনদ নিবন্ধন নাম্বার, সেই নিবন্ধন নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে ফাদার্স এনআইডি নাম্বার, পিতার হচ্ছে এনআইডি নাম্বার দিতে হবে, ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে, জাতীয় পরিচয়পত্রের, এবং মাদার এনআইডি, মায়ের এনআইডি নাম্বার দিতে হবে জাতীয় পরিচয়পত্রের। তারপরে জেন্ডার, এখানে জেন্ডার পুরুষ না মহিলা সেটা উল্লেখ করতে হবে, ফিমেল না মেল এটা উল্লেখ করতে হবে, এবং রিলিজন ধর্ম, তার ধর্ম ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এটা ক্লিক করতে হবে। তারপরে হোম ডিস্ট্রিক্ট, তার হোম ডিস্ট্রিক্ট যে জেলা সেই জেলাটা উল্লেখ করতে হবে। রিলেশন এবং তার অভিভাবক পিতা বা গার্জেন বা আদার্স, যদি তার গার্জেন পিতা হয় তাহলে পিতা ফাদার্স লিখবেন, এবং যদি তার বাবা অভিভাবক হয় সেক্ষেত্রে গার্জেন লিখবেন, আদার্স কোনো যদি থাকে সেক্ষেত্রে আদার্স লিখবেন। তারপরে দেখুন চুজ অন, এই চুজ অনে ক্লিক করলেই আপনার ছবির অপশনে নিয়ে যাবে, যে কোন ছবিটা আপনি সেই শিক্ষার্থী দিবেন, সেই শিক্ষার্থীর ছবিটা ক্লিক করলেই সম্পূর্ণ এটা পূরণ হয়ে যাওয়ার পর নেক্সট করতে হবে। তো আমি যেহেতু ফাঁকা যেই ফর্মটা পূরণ না করে দেখালাম, তো এখন পূরণ করে দেখাবো। যেহেতু এটা যদি দেখা যায় তাহলে কপিরাইট ক্লেম হয়ে যাবে আমার চ্যানেলে, তাই আমি প্রথমেই ফাঁকা ফর্মটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম, এইভাবে পূরণ করতে হবে। তো আমি এখন জাস্ট ঢেকে মানে কিছুটা ব্লার করে দিব, এখন সেটা দেখতে পাবেন না। তো জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি আবার নতুনভাবে যাচ্ছি ওপরে। তো আপনাদের প্রথমে যেভাবে দেখালাম সেভাবে আপনারা আপনাদের শিক্ষার্থীর সে তথ্যগুলো এখানে দিবেন। তো প্রথমেই আমি সিরিয়াল নাম্বার মানে 1 নম্বর সিরিয়াল দিলাম, যেটাকে বলা হয় ক্রমিক নং। তারপরে সেকশনে দিলাম এ। যদি আপনাদের ক খ গ থাকে তাহলে এ বি সি দিবেন, আর যদি কোনো শাখাই না থাকে সেক্ষেত্রে এ দিবেন। তারপরে স্টুডেন্ট নেম, আমি একটা স্টুডেন্ট নেম দিয়ে দিলাম। তারপরে ফাদার্স নেম, আমি একটা ফাদার্স নেম দিলাম। মাদার্স নেম, মাদার্স নেম দিলাম। তারপরে ডেট অফ বার্থ, এই যেখানে তার জন্ম তারিখটা দিলাম। প্রথমে জন্ম সাল দিবেন, তারপরে মাস, তারপরে তারিখ, যে তারিখটা আছে সে তারিখটা দিয়ে দিবেন। তাহলে আপনার অটোভাবে নিয়ে নেবে। তাহলে প্রথমে আপনার হবে সাল, মাস, তারপরে লাস্টে তারিখ। তারপরে ক্লাস রোল আমি দিলাম। তারপরে স্টুডেন্ট বার্থ registration নাম্বার, যেটা বললাম 17 অক্ষরের হবে, সেই বার্থ registration নাম্বারটা দিতে হবে। তা আমি দিয়ে দিচ্ছি। আমি registration নিবন্ধন নাম্বার যেটা 17 ডিজিটে সেটা বসিয়ে দিলাম। তারপরে ফাদার এনআইডি, এখানে ফাদার এনআইডিটা দিলাম। তারপর আছে মাদার্স এনআইডি, মাদার্স এনআইডিটা দিচ্ছি। তারপরে জেন্ডার, জেন্ডার যদি ছেলে হয় তাহলে ছেলে মেল লিখবেন, আর যদি মেয়ে হয় তাহলে ফিমেল লিখবেন। আমি দিলাম। তারপরে রিলিজন, রিলিজন ধর্ম, ধর্ম আপনার যেটা হবে সেটা দিবেন। যদি ইসলাম হয় তাহলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, বৌদ্ধ হলে বৌদ্ধ। তারপরে ভার্সন, এখানে একটা বিষয় একটু বলে রাখি, ভার্সন এখানে আছে বেঙ্গলি এবং ইংলিশ। যদি কোনো কারণে ইংলিশ মিডিয়ামের কোনো প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে আপনারা ইংলিশ দিবেন, আর যদি ইংলিশ মিডিয়াম না হয় সেক্ষেত্রে আপনারা বেঙ্গলি দিবেন। তো আমরা যেগুলো কাজগুলো করতেছি যে বোর্ডের আন্ডারে, সেগুলো বেশিরভাগই হলো বেঙ্গলি, তাই আমি বাংলা দিচ্ছি। আর যদি ইংলিশ মিডিয়াম হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইংলিশ দিবেন। হোম ডিস্ট্রিক্ট, যার যেটা হোম ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দিবেন। আমি এখানকার হোম ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা দিচ্ছি। তারপর আছে দেন রিলেশন, শিক্ষার্থীর সাথে তাদের রিলেশন কি আছে। যদি অভিভাবক হয় পিতা তাহলে ফাদার দিবেন, যদি পিতামাতা অবর্তমানে দাদা দাদি বা অন্যান্য নানানি হয় সেক্ষেত্রে গার্জেন দিবেন, আর যদি তাদের আত্মীয় স্বজনের বাইরে হয় সেক্ষেত্রে আদার্স দিবেন। তো সাধারণত রিলেশনটা আমি ফাদার দিচ্ছি যেহেতু পিতা জীবিত আছে। তারপরে যার যেটা সেটা দিবেন। তারপরে যে দেখুন এখানে অটোমেটিক দেখুন সাবজেক্টগুলো উল্লেখ হয়েছে কোড সহ। তো এখানে অপশনাল সাবজেক্ট হিসেবে একটা ক্লিক করতে হবে, সেটা হচ্ছে এই যে ইসলামিক স্টাডিজ। তো এটা হচ্ছে যদি ইসলামিক স্টাডিজ হয়, যদি ইসলাম ধর্ম দেন সেক্ষেত্রে হবে, যদি হিন্দু ধর্ম দেন তাহলে এখানে কিন্তু হিন্দু ধর্ম সাবজেক্টটা চলে আসবে অটোমেটিক, আর যদি খ্রিস্টান দেন তাহলে খ্রিস্টান চলে আসবে অপশনাল সাবজেক্ট হিসাবে। তো আমি যেহেতু ধর্ম ইসলাম দিয়েছি তাই এখানে ইসলামিক স্টাডিজ চলে এসেছে। তো যে ধর্মের দেবেন সেই ধর্মের এই সাবজেক্টটা চলে আসবে। তারপরে দেখুন চুজ অন, চুজ অন এর আগে যেটা বললাম যে ছবি আপনার একটা দিবেন, সেই ছবিটা ক্লিক করে এই যে ওপেন করলেই ছবিটা অটোমেটিকলি চলে আসবে। এই যে দেখুন চলে এসলো। তো এটা সম্পূর্ণ যখন দেখবেন সব কিছু ফিল আপটা কমপ্লিট হয়ে গেছে, আবার সব কিছু যাচাই বাছাই করবেন, টোটাল আবার যাচাই বাছাই করার পরে দেখতে পাবেন যে সঠিক সম্পূর্ণ শতভাগ নিশ্চিত হয়েছেন, তখনই আপনারা কি করবেন, এই যে নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। অবশ্যই আপনারা ফর্ম পূরণ করার পর আবারও চেক করে যাচাই বাছাই করে তারপরে নিশ্চিত হওয়ার পরে এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো চলুন নেক্সট বাটনে ক্লিক করি, এই যে করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর ইনফরমেশন সেভ সাকসেসফুলি, এই যে দেখুন ইনফরমেশন সেভ সাকসেসফুলি হয়ে গেছে। এই যে ওকে দিলাম, ওকে দিলেই পরবর্তীতে আর একটা নতুন পাতা চলে আসবে। কিছুক্ষণ আগে যেভাবে আপনার করলাম সেই পাতা আবার নতুনভাবে আর একটা চলে এলো, কারণ ওটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা এক্সাম্পল হিসেবে দেখালাম। এইভাবে আপনারা যতটা শিক্ষার্থী রয়েছে ততটা আপনারা কাজ করবেন। এবার আপনাদের লিস্টটা দেখাই, যেহেতু আমি একটা কাজ করলাম সেটা আসলে জমা হলো কিনা একটু দেখার বিষয়। তো এই যে registration টা দেখিয়ে দিলাম, এখন ইসিপ লিস্ট, এই যে লিস্টে ক্লিক করলাম। ইসিপ লিস্টে ক্লিক করার সাথে সাথে দেখুন আমি যে একজনের এখন করলাম তার এই তালিকা অলরেডি চলে এসেছে। তার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ছেলে না মেয়ে, ক্লাস, রোল এবং শাখা, তার ধর্ম, গ্রুপ এবং সাবজেক্ট কোড এবং ছবি অলরেডি চলে এসছে, অটোমেটিকলি চলে আসবে। এইভাবে আপনারা যতটা শিক্ষার্থী রয়েছে ততটা ফর্ম পূরণ করে এভাবে লিস্টে দেখবেন এখানে 1 নম্বর আছে, পরবর্তী 2, 3, 4, 5, 50, 60টা সিরিয়াল এভাবে চলে আসবে যদি 50-60 জন শিক্ষার্থী হয়। তা আমি একটা এক্সাম্পল হিসেবে দেখালাম, তাই আমি এক এখন বর্তমানে আছে। কোনো কারণে যদি কোনো শিক্ষার্থীর কোনো নামে দেখার পরেও যদি পরবর্তীতে দেখতে পান যে নামে একটু ভুল আছে, কোনো অক্ষর বানান ভুল আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে দেখুন এডিট, এই যে এডিট বাটনে ক্লিক করলে আবার নতুনভাবে আপনি পূরণ করে আবার সেভ করে দেবেন, তাহলেই অটোমেটিকলি আবার সংশোধন করা যাবে। কিন্তু এটা সংশোধন করবেন যতক্ষণ না আপনি সবগুলো লিস্ট কনফার্ম করে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু এটার কোনো ক্রমেই আপনারা সংশোধন করতে পারবেন না। এর জন্য সব কিছু যাচাই বাছাই করে শতভাগ নিশ্চিত হয়েই কনফার্ম করবেন। তারপরেও যদি এখানে দেখেন যে ভুল ভ্রান্তি, সেক্ষেত্রে এডিট বাটনে ক্লিক করে আপনি সংশোধন করে নেবেন। সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেলে তারপর আপনারা এই যে কনফার্ম বাটনে ক্লিক করে, আমি এর আগে বলেছিলাম যে প্রথম পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে এবং যখন কনফার্ম দেবেন তখন একটা পাসওয়ার্ড চাইবে, সেই ক্ষেত্রে সেকেন্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা এই কনফার্মটা করবেন। যদি সেকেন্ড পাসওয়ার্ড দিয়ে কনফার্ম না হয় সেক্ষেত্রে ফার্স্ট পাসওয়ার্ড দিয়েও করতে পারেন।
অনেক সময় সেকেন্ড পাসওয়ার্ড দিয়ে নেয় না, ফার্স্ট পাসওয়ার্ড দিয়ে নেয়। সেক্ষেত্রে আপনার প্রথমে আপনারা দেখবেন সেকেন্ড পাসওয়ার্ড দিয়ে নিচ্ছে কিনা, যদি নিয়ে নেয় তাহলে ভালো, আর না হলে আবারও প্রথম পাসওয়ার্ড দিয়ে আপনার কনফার্ম নিশ্চিত হবেন। কনফার্ম নিশ্চিত হওয়ার পরেই তখন এটা আপনার বোর্ডের আন্ডারে চলে গেল সরাসরি, তখন আর কোনো সংশোধন করতে পারবেন না। তো যাই হোক, আপনারা অবশ্যই এভাবে যদি কাজ করেন তাহলে কাজগুলো আপনারা দ্রুত করতে পারবেন। কাজ যখন করবেন বা কাজ শেষ হলে তখন আপনারা এই যে লগ আউট করে বের হয়ে যাবেন, সাইন আউট করে বের হয়ে যাবেন। তো এইভাবে আপনার কাজগুলো করলে আশা করি কোনো ভুলভ্রান্তি হবে না। তো তারপরও কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমাকে কোন এলাকা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণে শিখতে বা বুঝতে পারেন, আর ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।